ট্যাবের টাকা স্থগিত হয়েছে তো কি হয়েছে, সময় এসেছে রেজাল্ট দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করার এবং নিজের রেজাল্ট ভালো করে ভালো ভবিষ্যৎ সুরক্ষিত করে এর থেকে বেশি টাকা উপার্জন করার। এবং তার জন্য তোমাদের ইলেভেনের প্রথম সেমিস্টারের যে পরীক্ষা আগামী সপ্তাহের শুক্রবার থেকে অর্থাৎ 13 তারিখ থেকে শুরু হচ্ছে, তার রুটিনটা তোমাদের একবার মনে করিয়ে দিতে চাই এবং প্রত্যেকের ফোনে যাতে এই রুটিন থাকে, কারণ অনেক স্টুডেন্টের এই রুটিনটা নেই। কখন থেকে শুরু হবে পরীক্ষা, কতক্ষণ চলবে, ওয়ে মার্কশিট কীভাবে ফিল আপ করতে হবে, সমস্তটা তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি জানাতে চাই এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমাদের ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের যারা রয়েছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক এমসিকিউ নোটস পিডিএফ সহ আমরা উত্তর দিয়েছি। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রগুলোর ছিল সমস্তটা উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরেছি। পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনের অধ্যায়ভিত্তিক নোটস দিতে পারিনি, তবে বোর্ডের নমুনা প্রশ্নপত্র দিয়েছি উত্তর সহ, সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টের লিঙ্কে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। একবার দেখো, চাইলে নোটসও সংগ্রহ করতে পারো। 100% আমি গ্যারান্টি দিতে পারি, যদি ভালোভাবে প্রস্তুতি থাকে এই নোটসগুলোর অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে, ভালোভাবে পরীক্ষাও দিতে পারবে। এবং আগামী দিনে তোমাদের পরীক্ষার আগে তোমাদের ওএমআর শিট ফিল আপ থেকে শুরু করে যাবতীয় পরীক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ নোটস আমরা আরও দেবো উত্তর সহ ফ্রি পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো ছাত্রছাত্রীরা, প্রথম সেমিস্টারের পরীক্ষা প্রথম যেদিন এ মাসেরই 13 তারিখ। এর আগেও রুটিন দিয়েছি, আরও একবার তোমাদের জন্য দিয়ে দেওয়া, কারণ অনেক স্টুডেন্টদের কাছে এখনও কিন্তু রুটিনটা নেই। আমি সমস্ত কিছু কখন থেকে কখন পরীক্ষা সমস্তটা জানিয়ে দেবো। প্রথম পরীক্ষা 13/9/2024, অর্থাৎ সামনের শুক্রবার তোমাদের প্রথম ভাষার পরীক্ষা। প্রথম ভাষা মানে যারা বাংলা মাধ্যম থেকে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বাংলাই পরীক্ষা, আর যারা ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করো তাদের ক্ষেত্রে ইংরেজি, কারো কারো ক্ষেত্রে হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, উর্দু রয়েছে, সাঁওতালি রয়েছে, উড়িয়া রয়েছে, তেলেগু, পাঞ্জাবি, এই বিষয়গুলোর পরীক্ষা। তবে মেজর সাবজেক্ট বা মেজর ছাত্রছাত্রীদের জন্য বাংলা প্রথম ভাষার পরীক্ষা, এবং যাদের বাংলা প্রথম ভাষা নেই ইংলিশ ভার্সান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ইংলিশ প্রথম ভাষার পরীক্ষা। তারপরে কিন্তু বেশ লম্বা 4 দিনের ছুটি, তারপর 18/9/2024 বুধবার পরীক্ষা রয়েছে অটোমোবাইলের। কি কি রয়েছে? হেলথ কেয়ার রয়েছে, অটোমোবাইল রয়েছে, অর্গানাইজ রিটেইলিং রয়েছে, সিকিউরিটি রয়েছে, IT and ITES রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি রয়েছে, প্লাম্বিং রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, অ্যাপারেল রয়েছে, বিউটি অ্যান্ড ওয়েলনেস রয়েছে, এগ্রিকালচার অর্থাৎ AGLV রয়েছে, পাওয়ার রয়েছে, banking financial service and insurance নতুন সাবজেক্ট, যেগুলো একটু বোল্ড করা, এগুলো নতুন সাবজেক্ট এবছর ইনক্লুড হয়েছে, ফুড প্রসেসিং রয়েছে, টেলিকম ভোকেশনাল সাবজেক্ট অর্থাৎ ভোকেশনাল অটোমোবাইলের পরীক্ষা 18 তারিখ। এগুলো যাদের নেই তার পরের পরীক্ষা রয়েছে তাদের ঠিক তার পরের দিন 19 তারিখ, 19/9/2024 বৃহস্পতিবার, এই দিন রয়েছে দ্বিতীয় ভাষার পরীক্ষা। যাদের এখানে প্রথম ভাষা ছিল বাংলা তাদের কিন্তু 19 তারিখ ইংরেজি দ্বিতীয় ভাষার পরীক্ষা, আর যাদের ইংরেজি প্রথম ভাষা ছিল তাদের বাংলা দ্বিতীয় ভাষার পরীক্ষা। কারোর কারোর হিন্দি দ্বিতীয় ভাষা রয়েছে, নেপালি দ্বিতীয় ভাষা রয়েছে বা অল্টারনেটিভ ইংলিশ রয়েছে। তারপর দিন পরীক্ষা রয়েছে 20 তারিখ, 20/9/2024 শুক্রবার। এই দিন ইকোনমিক্স যাদের রয়েছে তাদের পরীক্ষা রয়েছে, বা অ্যানথ্রোপোলজির পরীক্ষা রয়েছে, বা সায়েন্স অফ ওয়েলবিং নতুন সাবজেক্ট, এই সাবজেক্ট যারা নিয়েছে তাদের পরীক্ষা, বা অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যাদের রয়েছে তাদের পরীক্ষা রয়েছে 20 তারিখ। ঠিক তারপর দিন 21/9/2024 শনিবার, এই দিন পরীক্ষা রয়েছে ফিজিক্স সায়েন্সদের, আর্টসদের রয়েছে নিউট্রিশন আর এডুকেশন, আর কমার্সদের রয়েছে অ্যাকাউন্টেন্সি, এই বিষয়গুলোর পরীক্ষা রয়েছে। তারপরে রবিবার ছুটি রয়েছে 23 তারিখ, 23/9/2024 সোমবার, এই দিন রয়েছে সায়েন্স স্টুডেন্টদের জন্য কম্পিউটার সায়েন্স, আর্টস এবং কমার্সের জন্য মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, আর্টসের ছাত্রছাত্রীদের জন্য আবার এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ EVS, পাশাপাশি আর্টসের ছাত্রছাত্রীদেরই হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, পাশাপাশি মিউজিক আর ভিজুয়াল আর্টসের পরীক্ষাগুলো রয়েছে। তারপর দিন 24/9/2024 মঙ্গলবার, এই দিন স্ট্যাটিস্টিক্সের পরীক্ষা রয়েছে সায়েন্সের, সাইকোলজির পরীক্ষা রয়েছে আর্টসদের, কমার্সদের রয়েছে commercial law and preliminaries of auditing, আর আর্টসের ছাত্রছাত্রীদের ইতিহাস পরীক্ষাও রয়েছে। এই পরীক্ষাগুলো রয়েছে। তারপর 25/9/2024 বুধবার সায়েন্সের স্টুডেন্টদের রয়েছে কেমিস্ট্রি, আর্টসের স্টুডেন্টদের রয়েছে জিওগ্রাফি বা ভূগোল, আর্টসের স্টুডেন্টদের রয়েছে human development and resource management, যেটাকে তোমরা হোম ম্যানেজমেন্ট নামেও জানো, যেটাকে শর্টে HDRMও বলা হয়। কমার্সের স্টুডেন্টদের রয়েছে বিজনেস স্টাডিজ। তারপর 26/9/2024 বৃহস্পতিবার শুধুমাত্র আর্টসের স্টুডেন্টদের পরীক্ষা রয়েছে ফিলোসফি বা দর্শন। তারপর 27/9/2024 ঠিক তার পরের দিন শুক্রবার সায়েন্সের স্টুডেন্টদের রয়েছে ম্যাথামেটিক্স বা অঙ্ক, তারপর রয়েছে আর্টসদের এগ্রিকালচার বা AGRI, আর্টসদেরই রয়েছে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, আর্টসদেরই রয়েছে সংস্কৃত, আর্টসদেরই রয়েছে পার্সিয়ান, আর্টসদেরই রয়েছে অ্যারবিক।
তারপর 28/9/2024 শনিবার সায়েন্সের স্টুডেন্টদের রয়েছে বায়োলজিক্যাল সায়েন্স বা বায়োলজি, আর্টসের স্টুডেন্টদের রয়েছে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, আর তারপর আর্টসের স্টুডেন্টদের রয়েছে কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন বা যেটাকে তোমরা শর্টে কস্ট ট্যাক্স বলো। 30/9/2024 লাস্ট পরীক্ষা সোমবার, যাদের যাদের এই পরীক্ষাগুলো রয়েছে, এই বিষয়গুলো রয়েছে, নতুন subject cyber security, artificial intelligence, data science এবং আর্টসের সোসিওলজি, এই বিষয়গুলোর পরীক্ষা রয়েছে। এবং তোমাদের পরীক্ষা যে যে ডেটে বললাম, তোমাদের পরীক্ষা শুরু হবে বেলা 3টে থেকে এবং চলবে 4:15 পর্যন্ত, অর্থাৎ মোট সময় 1 ঘন্টা 15 মিনিটে। তোমাদের মনে রাখতে হবে ওএমআর শিটে পরীক্ষা, ওএমআর শিটে তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবে আগামী দিন সম্পূর্ণটা তোমাদের বলে দেওয়া হবে। পাশাপাশি এখানে বলা হয়েছে যাদের ভিজুয়াল আর্টস রয়েছে, মিউজিক রয়েছে, ভোকেশনাল সাবজেক্ট রয়েছে অটোমোবাইলের মতো, তাদের পরীক্ষা কিন্তু মাত্র 45 মিনিটের হবে, অর্থাৎ বেলা 3টে থেকে 3:45 পর্যন্ত। তার পাশাপাশি এখানে বোর্ডের তরফ থেকে উল্লেখ করে দেওয়া হয়েছে, যদি কেউ ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পায় তাহলে স্কুল তাদের পরীক্ষা 2025 ফেব্রুয়ারি মাসে তাদের নিতে হবে, একই সময় 1 ঘন্টা 15 মিনিটের ব্যবধানে নিতে হবে। আর যাদের ভিজুয়াল আর্টস, মিউজিক, ভোকেশনাল সাবজেক্টগুলো রয়েছে তাদের 45 মিনিট করে কিন্তু সময় থাকবে। তার পাশাপাশি এখানে লাস্টে বলে দেওয়া হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়কে কাউন্সিলের অর্থাৎ বোর্ডের এই নোটিশ এবং রুটিন মেনেই পরীক্ষা নিতে হবে, অন্যথায় কোনোভাবে পরীক্ষা নেওয়া যাবে না। পাশাপাশি বোর্ডের তরফ থেকে এটা কিন্তু বলে দেওয়া নেই যে বোর্ডের যেরকম প্যাটার্ন আলাদা আলাদা সেট করে পরীক্ষা নিতে হবে, এই রকম কোনো ব্যাপার কিন্তু নেই। কোনো স্কুল যদি চায় আলাদা আলাদা সেটেও পরীক্ষা নিতে পারে, কোনো স্কুল যদি চায় আমরা আলাদা সেটে পরীক্ষা নেবো না, সকল ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিত একই সেটে পরীক্ষা নেবো, তারা তাও নিতে পারে। তবে পরীক্ষা নিতে হবে অবশ্যই ওএমআর শিটে এবং সেই ওএমআর শিট উত্তরপত্রই কিন্তু ভেরিফাই করতে হবে। এটা বোর্ডের তরফ থেকে এক প্রকার ক্লিয়ার করে নির্দিষ্ট বলে দেওয়া হয়েছে। পাশাপাশি যেহেতু সামনের সপ্তাহ থেকেই পরীক্ষা শুরু, তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের বিশেষত রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইতিহাস, ভূগোল এই বিষয়গুলোর গোটা সিলেবাসের নোটস আমরা উত্তর সহ এমসিকিউ পিডিএফ দিয়েছি, পাশাপাশি বোর্ডের নমুনা প্রশ্নপত্র দিয়েছি, পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশন যেগুলোর গোটা সিলেবাসের নোটস আমরা দিতে পারিনি তারও কিন্তু মডেল নমুনা প্রশ্নপত্র আমরা উত্তর সহ দিয়েছি। সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টের লিঙ্কে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে এবং ভিডিও দেখে প্রশ্ন উত্তরগুলোও কিন্তু সংগ্রহ করতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তবে যেতে যেতে বলে দিই, ডেসক্রিপশানে দেওয়া আছে সম্পূর্ণ রুটিনের ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, কোনো রকম কোনো পাসওয়ার্ডের দরকার নেই, যাও ডেসক্রিপশানে গিয়ে ডাউনলোড করে নিজেদের ফোনে রেখে দাও, কারণ এটা তোমাদের জন্য কিন্তু অনেকটাই প্রয়োজনীয়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।